একই পরিবারে এক একজন সদস্যের রান্নার ধরন ও স্বাদ কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমার শাশুড়ি মায়ের হাতের মজাদার গরুর মাংসের রেসিপিটা যা দিয়েই শুধু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়।
আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকাল সকালে আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের আজকে আর স্কুলে বা কোচিংয়ে পাঠাতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছে আর রাস্তায় পানি উঠে গিয়েছে। এর মধ্যে চিন্তা করলাম মেয়েদের স্কুলে না পাঠাই, কারণ স্কুলে গেলে বৃষ্টিতে ভিজে অথবা পানিতে ভিজে গেলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার থেকে বাসায় থাক। তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। এবার সকালে নাস্তাটা তৈরি করে নিলাম। সকালে নাস্তা এখানে কিছু রুটি ভেজে নিয়েছি আর ডিম ভেজে নিলাম, সাথে সবজিও করা আছে। আর রুটি দিয়ে বা কিছু পরোটা ভেজে নিয়েছিলাম, তা দিয়ে চা বানিয়ে নেব, চা দিয়ে মজা করে পরোটা খেয়ে নেব। তো প্রথমে রুটি আর ডিমটাকে ভেজে নিচ্ছিলাম, আর ডিমটাকে একটু খুব সুন্দর করে এপিট ওপিট করে উল্টে ভেজে নিয়েছিলাম। এরপর চা বানিয়ে নেব। চাটা আমি পাউডার মিল্ক দিয়েই বানাই। তো পাউডার মিল্ক দিয়ে চা বানালে একটু বেশি সময় ধরে জাল করতে হয়, এতে করে চায়ের স্বাদটা অনেক বেশি মজার হয়। তো যখন উতলে উঠেছিল তখন আমি এরকম একটা কিছু পাত্রের উপর দিয়ে রাখছিলাম যাতে করে চাটা উতলে না পড়ে যায়। আর এভাবে দিয়ে রাখবেন, দেখবেন এক ফোঁটা চায়ের দুধ বা দুধ গরম করতে গেলেও দিয়ে রাখবেন, এক ফোঁটাও নিচে পড়বে না। তো খুব সুন্দর করে উতলে নিয়েছি। এবার আমি এর মধ্যে চা পাতি দিয়ে দেবো। অনেকটা সময় ধরে চাটা বানিয়ে খুব সুন্দর করে মজাদার একটা চা বানিয়ে পরোটার সাথে খাবো। আর সকালবেলা এরকম এক কাপ চা আমি মজা করে বানিয়ে খেয়ে থাকি। এরপর দুপুরে রান্না বান্না শুরু করলাম। এই যে বললাম আমার শাশুড়ি মায়ের হাতে গরুর মাংস অনেক বেশি মজা, আর সেটাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমেই কড়াইতে আমি বেশ অনেকটা গরুর মাংস নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম সব ধরনের বাটা মশলা, সব ধরনের গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সব ধরনের গোটা গরম মশলা। সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে ঢাকনা দিয়ে তারপরে ঢেকে ঢেকে অনেকটা সময় নিয়ে কষিয়ে রান্না করব। আমার শাশুড়ি মাকে আমি সেই বিয়ের পর থেকেই দেখি, যখনই তিনি গরুর মাংস রান্না করেন অনেকটা সময় নিয়ে এসে মাংসটা কষিয়ে রান্না করেন। আর কথা আমরা তো সবাই জানি যে গরুর মাংস যতটা বেশি কষিয়ে রান্না করা হয় ঠিক খেতে ততটাই মজার হয়। আর তার হাতের গরুর মাংস অনেক বেশি মজার, সেটা শুধু আমি না, আমার পরিবারের সবাই জানে। তো এই তো গরুর মাংসটাকে আমি অনেক সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করেছি। কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে কতটা সময় ধরে আমি গরুর মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প কিছু আলু দিয়ে দিলাম। আমার আবার গরুর মাংসতে আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই অনেকটা পরিমাণ আলুও দিয়ে দিলাম। এবার আলুর সাথে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব আরও অনেকটা সময়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে আমি আবার ঢেকে ঢেকে অনেকটা সময় নিয়ে রান্না করবো যাতে করে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কালারটা কত বেশি সুন্দর এসেছে আর একদম সফট হয়ে গিয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর এরপরে রান্না করে নিয়েছিলাম পুঁই শাক। তবে আজ শুধু আমি গরুর মাংস দিয়ে দুপুরে খাবার মানে দুপুরে ভাতটা খেয়ে নিয়েছি, কারণ গরুর মাংসটা এত বেশি মজার হয়েছিল, ঠিক শাশুড়ি মা যেভাবে রান্না করেন ওইভাবে রান্না করার চেষ্টা করেছি। জানি না কতটা হয়েছে, তবুও চেষ্টা করেছি, ভালোই লেগেছে খেতে। আর পুঁই শাকটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে এর মধ্যে আমি শাকটা দিয়ে দিলাম। অনেক সময় আমি পুঁই শাক ভাজি করি, তবে আজকে আমি পুঁই শাকটা রান্না করে নিলাম এভাবে একটু ঝোল ঝোল করে। আর বিকালের নাস্তায় এখানে কিছু সেমাই রান্না করে নিয়েছিলাম। বিকালের নাস্তা তো প্রতিদিনই কিছু না কিছু তৈরি করতে হয়, না হলে বাইরে থেকে কিনে আনতে হয়। তো আজকে সেমাইটা রান্না করে নিলাম, কুলসন সেমাই। এটা আমাদের বাসায় খুবই পছন্দ করে সবাই, লাচ্চা সেমাইয়ের থেকেও। তো এই তো আমি এখানে অনেকটা পরিমাণ দুধ দিয়ে দিলাম, সাথে গরম মশলা কিছু অন্য সব কিছু দিয়ে রান্না করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।